বিপদ পিছু ছাড়ছেনা তিস্তা পাড়ের বাসিন্দাদের। একদিকে নদীর জলস্তর বাড়ায় বন্যার আশঙ্কা, অপরদিকে হাতির তাণ্ডব। জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে বৃষ্টির মধ্যে বৈকুণ্ঠপুরের জঙ্গল থেকে তিস্তার চর এলাকায় চলে আসে সত্তরটিরও বেশি হাতির একটি দল। তিস্তার চর এলাকা দাপিয়ে রাতের দিকে চলে আসে তিস্তা নদী সংলগ্ন পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের কালিয়াগঞ্জ মোড়লপাড়ায়। সেখান থেকে চলে যায় মাহুতপাড়ায়। হাতির হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে চাষের ক্ষেত। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। হাতির দলটি সকালে ছোট ছোট দলে ভাগ হয়ে যাওয়ায় জঙ্গলে ফেরত পাঠাতে সমস্যায় পড়তে হচ্ছে বনকর্মীদের। ঘটনাস্থলে বৈকুণ্ঠপুর, গরুমারা, jalpaiguri বন বিভাগের কর্মীরা রয়েছেন। হাতির দলটি বর্তমানে লোকালয়ে ঘুরে ফের তিস্তার চরে আশ্রয় নিয়েছে। বিপদ এড়াতে মানুষজনকে সতর্ক করার পাশাপাশি হাতির দলটির ওপর নজর রাখছেন বনকর্মীরা।